পরিচিত রাস্তা। মর্নিং ওয়াকে আসতে হবে। কত বছর আগে আসতাম? 20 বছর, তাই তো?
কিন্তু তোমার চেহারা এতটা খারাপ হয়ে গেল কেন?
রোগা লাগছে,
খুব রোগা লাগছে। ও অল্প বয়সে এত ভজন নাম গান, এত অল্প বয়সে এত ভজন কীর্তনের কি দরকার?
রঞ্জনা দিদিভাই, পিসি, শিখাদি, জামাইবাবু, টিঙ্কু, সুস্মিতা সবাই মিলে এখন Amritsar flight, Punjab, Dalhousie, long tour 10 দিনের। সকালের এয়ারপোর্ট। হজে যাওয়ার ভিড় আছে মুসলিমদের মধ্যে, প্রচুর ভিড়।
এসব ভিডিও করছে বলো।
পাসপোর্ট আর টিকিটটা হাতে দিয়ে দাও, ওটা হাতে রাখো।
কাকু, এ অমৃতসর, সাবধানে, ঠিক আছে, যাও ঘুরে এসো। তোমাদের ম্যাম যাচ্ছে।
ও আচ্ছা,
ও তুমি তো ম্যামকে চেনো না?
না আমি তো ম্যামকে দেখিনি।
এই যে এই হচ্ছে ম্যাম, এই গোলাপি জামা পরে যে।
ও আচ্ছা,
ম্যাম তো উপরে ক্লাস নেয়, নিচে ক্লাস নেয় না।
হ্যাঁ আমি ওই জন্য
তোমার কি এখন মর্নিং ডিউটি নাকি?
আজকে মর্নিং, আজকে থেকে শুরু হলো, কদিন 10:30 ছিল, আজকে এই মর্নিং এ আসলাম।
আচ্ছা আচ্ছা।
আমি করা যাবে, ছুটি তো নেই বাড়িতে, সব বাড়িতেও কেউ নেই, সব পিসির বাড়ি চলে এসেছে।
ও মানে এখনো ঠাকুর ঠাকুর দেখা হয়নি?
আমি এখান থেকে পিসির বাড়ি, না না কোথাও ঠাকুর দেখতে যাই।
একসাথে দেখিয়ে দেবে আর একজন নিয়ে।
এবার সাবধানে সব ওষুধগুলো ঠিকঠাক করে খাবে, হ্যাঁ মা সব
ও আমি আছি।
ওষুধগুলো যেন কোনো বাদ না যায়। আর এখনটা তখন না, টাইম অনুসারেই খেয়ে নেবে। আজকে কিন্তু একটু দেরি হলো না, মানে এটা আরও একটু আগে করা যেত। যা আসল ভয় কি বলো তো?
ওই যতক্ষণ অবধি চেকিংটা না হয় ততক্ষণ।
হ্যাঁ না, আর একটা কী ব্যাপার বলতো, যে অনেক সময় কি হয় ফ্লাইটটা আমি দেখেছি, বহুবার গেছি তো, এই আমরা যেখানে দাঁড়িয়ে আছি বললো না, পট করে কমেন্ট করলো যে না ওইটা ওই পাশে, মানে হেঁটে যেতে অন্তত 10 মিনিট লাগতো।
হুম হুম হ্যাঁ, অনেকটা লম্বা তো।
তখন তো এইসবকে নিয়ে যেতে যেতেই তো মানে ফ্লাইট অসুবিধা হয়ে যায়। কিন্তু একটু অ্যাডভান্স
হুম। ওই যে হুইল চেয়ার নিয়ে এলো আমার ছাত্রী,
হ্যাঁ, ও আচ্ছা, হাসলো
সুবিধা হলো ওই জন্য। অনেক কাছে এটা নিয়ে আসা।
লন্ডন হয়ে গেছে।
লন্ডন হয়ে
হ্যাঁ লন্ডন দুবাই যাবে।
এখন আমাদের এয়ারপোর্ট একদম অত্যাধুনিক।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
সেই 20-30 বছর আগের এয়ারপোর্ট আর এখনকার এয়ারপোর্টে আকাশ পাতাল তফাৎ। ওই হচ্ছে পুরনো, আগে সব প্লেন ওইখান থেকে ছাড়তো।
এই দিকটা দাঁড়াবো।